বন্ধুরা, একদিনে মুখ থেকে কালো ভাব তুলে ত্বককে যদি ফর্সা উজ্জ্বল করতে হয় তাহলে আর পার্লারে যেতে হবে না, আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার দরকার নেই। শুধু বাড়িতেই করে নাও এই উপায়টি। একদিনেই তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব, কালো দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, নরম আর সুন্দর করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে উপায়টা বলছি এটা ভীষণ ভালো। এর জন্য আমাদের লাগবে ফেয়ার অ্যান্ড লাভলি। তো দেখো, ফেয়ার অ্যান্ড লাভলির এরকম টিউবও পাওয়া যায়, আবার এরকম ছোট দশ টাকা দামের পাতাও পাওয়া যায়। যেটা হাতের কাছে আছে সেটাই নিয়ে নিলেই হবে, আর কিছুই লাগবে না। মাত্র ঘরে থাকা তিনটে জিনিস এর মধ্যে দিয়ে তোমরা একটা ডিট্যান ফেস প্যাক তৈরি করে ফেলো। তো এখানে আমি হাফ চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি। তোমরা যদি ঘাড়ে, গলায় এবং হাতে ডিট্যান করতে চাও তাহলে আরেকটু বেশি পরিমাণও নিতে পারো। এরপর এর মধ্যে মেশাবে চিনি। তো দেখো, হাফ চামচ যদি ফেয়ার অ্যান্ড লাভলি নাও তার মধ্যে এক ছোটো চামচ চিনি মেশাবে। দুটোকে ভালো করে মিক্স করবে এবং যতক্ষণ না চিনিটা ভালো মতন গলে যাচ্ছে ভালো করে দেখো এটাকে মিশিয়ে নেবে এইভাবে। চিনির যেন দানা না থাকে, একটু চিনিটা যেন সম্পূর্ণ গলে যায় সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। চিনিটা ভালো করে মিশে গেলে তারপরে দেখো এক চামচ লেবুর রস দেবে এখানে। তো হাফ লেবু কেটে আমি দিয়ে দিচ্ছি, কারণ লেবু রসের মধ্যেও ব্লিচিং প্রপার্টি থাকে আর ফেয়ার অ্যান্ড লাভলির সাথে মিশে এটা ত্বককে একদিনে বেশ ফর্সা করে দেয়, বেশ পরিষ্কার করে আর কালচে ভাবটা দূর করে দেয়। লেবুর রসটা মেশাবার পরে দেখবে এরকম ছানা কাটা মতন হয়ে যাবে, তার জন্য একটুও চিন্তা করার দরকার নেই, অনবরত মেশাতে থাকবে, দেখবে আবার কি সুন্দর ক্রিমের মতন এটি তৈরি হয়ে গেছে। তো এইভাবে দেখো এটা কত সুন্দর একটা ক্রিমের মতন হয়ে গেছে আবার। এরপর এতে মেশাবে ময়দা। ময়দা স্কিনের নোংরা ময়লা তুলে দেয়, ময়দা স্কিনকে সফট রাখে আর জেদি কালো ভাব তুলে দিতে সাহায্য করবে। তো ময়দা মিশিয়ে ভালো করে ফেস প্যাক তৈরি করে নেবার পর এবার যখন এটা লাগাবে তখন একটুখানি আগে ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নেবে। ভিজে রুমাল দিয়ে ভালো করে মুখটা মুছে নেবার পর অল্প একটু নারকোল তেল ভালো করে মুখে একটু মাসাজ করবে আগে। দেখো, পার্লারেও যখন তোমরা যাও তখন দেখবে মুখে আগে ভালো করে একটা ফেসিয়াল মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করা হয়, তারপর ফেস প্যাক লাগানো হয়। তাই তোমরা এখানেও এটাই করবে। নারকোল তেল খুব ভালো ক্লেনজারও হচ্ছে। তো পার্লারেও দেখো যখন ফেসিয়াল করতে যাও ক্লেনজার দিয়ে মাসাজ করে তারপর মুখ মুছে তারপর যেরকম ডিট্যান ফেস প্যাক লাগানো হয়, ঠিক বাড়িতেও একই পদ্ধতিতে তোমরা এইভাবে করে নিতে পারো। তো দেখো, নারকোল তেল দিয়ে খুব ভালো করে মুখে মাসাজ করবে আগে, আর তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুখটা আগে মুছে নেবে। ভালো করে মুখ মুছে নেওয়ার পরে যে এই ফেস প্যাকটা তৈরি করলাম এইটা সারা মুখে অ্যাপ্লাই করবে। এই যে ডিট্যান ফেস প্যাক আমরা ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে তৈরি করে নিলাম। একদমই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা এই ফেস প্যাকটি মুখে লাগিয়ে তোমরা হালকা হাত দিয়ে একটুখানি এটাকে এইভাবে ম্যাসাজ করবে, তাতে কি হবে, যত নোংরা ময়লাগুলো আছে নরম হয়ে যাবে। আর তারপর যখন এটা মুখ থেকে তুলবে অতি সহজেই কালচে ভাবটা, ট্যানটা উঠে গিয়ে বেশ পরিষ্কার হবে। বন্ধুরা, প্রত্যেক দিনই আমাদের মুখে কিন্তু ট্যান পড়ে এবং স্কিন ড্যামেজ হয়, তাই সপ্তাহে একদিন করে এই উপায়টা করতে পারো। দেখো মাত্র দশ মিনিট মুখে তারপর রেখে দেবে এটা, দশ মিনিট পরে তোমাদের এটা মুখ থেকে মুছে ফেলতে হবে। তো দেখবে ইনস্ট্যান্টলি তোমাদের মুখকে বেশ ব্রাইট করে দিয়েছে, বেশ ফর্সা করে দেয়, বেশ পরিষ্কার করে দেয়। দশ মিনিট পর ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে। তবে এটা যেহেতু ডিট্যান ফেসিয়াল, তাই এটা কিন্তু রোজ করা যাবে না, এটা মাত্র সপ্তাহে একদিন করেই করবে। সপ্তাহে একদিনই এইরকমভাবে ত্বককে ডিট্যান করতে পারো। যদি পার্লার যাওয়ার ইচ্ছা নেই আর হাজার হাজার টাকা খরচ করার ইচ্ছা নেই, তাহলে বাড়িতেই করো এইভাবে ডিট্যান ফেসিয়ালটা। কিছুই না, অতি সহজ উপায় করতে পারো। তবে এটা কখন করবে, রাতে ঘুমানোর আগে করতে পারো, স্নানের আগেও তোমরা এটা করতে পারো। তো আমি যেমনকি স্নানের আগে আমি এটাকে দেখো করে নিলাম এই ডিট্যান ফেসিয়ালটা। দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ মুখ যথেষ্ট পরিষ্কার হয়ে গেছে, যথেষ্ট মুখটা ক্লিন হয়ে গেছে আর সমস্ত ট্যান তুলে দিয়েছে। তো ঠিক একইভাবে যেটা হচ্ছে তোমরা মুখে তো এটা লাগাতেই পারো, এছাড়া ঘাড়ে এবং গলায়ও দেখবে আমাদের খুব ট্যান পড়ে যায়, আর এছাড়া হাতে দেখবে ট্যান পড়ে যায়। তো তোমরা হাতে, মুখে, গলায় করতে পারো। আর হ্যাঁ, এটা ছেলেরা মেয়েরাও করতে, ছেলেরা এবং মেয়েরা সবাই করতে পারে, বারো বছরের উপরে যে বাচ্চারা আছে তারাও করতে পারবে। আর তোমরা এটা হাতে পায়েও ব্যবহার করতে পারবে। দেখো আমি দেখাচ্ছি, এটা তোমরা হাতেও এইভাবে লাগিয়ে নিলে, যদি হাতে ডিট্যান করতে চাও, কোনো অনুষ্ঠান বাড়ি আছে, কোথাও যাওয়ার আছে, তো তোমরা চাইছো যে হাতটাও বেশ সুন্দর থাকুক, একটু পরিষ্কার থাকুক দেখতে, কেন হাতে আঙুলের গাঁটগুলো অনেক সময় কালো হয়ে থাকে, হাতে ট্যান পড়ে থাকে, তো এরকমভাবে সারা হাতেই এটা মাখতে পারো। মেখে দশ মিনিট এটাকে রেখে দেবে ভালো করে, এইভাবে মেখে দশ মিনিট রেখে দিয়ে তারপরে তোমরা এটা ধুয়ে ফেলবে। আর দেখো আমি স্নান করার পরে, স্নান করে নিয়ে অবশ্যই এই ডিট্যান ফেসিয়ালটা করার পর মুখে একটুখানি রোজ ওয়াটার স্প্রে করে নেবে, আর তারপরে চাইলে কোনো হালকা ময়শ্চারাইজার মুখে একটু মেখে নেবে। আর হালকা ময়শ্চারাইজার মুখে মেখে নিতে পারো। আর যদি খুব অয়েলি স্কিন হয়, মন তোমাদের ইচ্ছা নেই যে কোনো ক্রিম মাখার, তাহলে শুধু রোজ ওয়াটার স্প্রে করে আর একটু ম্যাসাজ করতে পারো আগারোর এই ফেস রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে। জাস্ট আপওয়ার্ড মোশনে ওপর দিকে এইভাবে ম্যাসাজ করতে পারো। এটার মধ্যে তিনটে অ্যাটাচমেন্ট আছে, একটা I massage, একটা lifting face lifting massage attachment, আর একটা এই রোলারটা। রোলারটা দিয়ে ম্যাসাজ করলে খুব সুন্দর একটা রিল্যাক্স হয়, আমাদের স্কিনে ভালো ম্যাসাজ হয়, ব্লাড সার্কুলেশন বাড়ে, স্কিনকে গ্লোয়িং করতেও হেল্প করে। তো এইভাবে এক মিনিট এটা দিয়ে ম্যাসাজ করে নিতে পারো। আর আই ম্যাসাজটাও করতে পারো, আর তাতে কি হবে, চোখের পাফিনেসটা আর রিঙ্কলসগুলোকে দূর করতে সাহায্য করবে। তো দেখো স্কিন কত পরিষ্কার করে দিয়েছে। বাড়িতে বসেই অতি সহজেই এই উপায়টা করে দেখতে পারো, দারুণ রেজাল্ট একদিনে পাবে। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।